মাত্র ভাইয়া পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে এক্সিও দুই হাজার বিশের মডেলের ইএক্স প্যাকেজ পুশ স্টার্টার গাড়ি দেবো।
ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমে অ্যাড্রেস হচ্ছে ভাই Rampura Banasree A block, plot number এগারো।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে যেটা নিয়ে আসলাম, মাত্র ভাই পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে এক্সিও দুই হাজার বিশের মডেলের ইএক্স প্যাকেজ পুশ স্টার্টার গাড়ি দেবো। অনলি পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট। স্বপ্ন আপনার পূরণ করে দেওয়ার দায়িত্ব আমাদের, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা লাগবে। বাদ বাকি উনিশ লক্ষ টাকা আবার ব্যাংক লোনের মাধ্যমে হবে। এটা আবার ভিডিওটা আপনারা পুরোটা না দেখলে বুঝবেন না। Projection headlight, L E D fog light আছে, এলইডি ইন্ডিকেটর বাল্ব, মাশাআল্লাহ, সেফটি সেন্সর, সেফটি সেন্সর আছে। রিমটা কিন্তু ভাই অসাধারণ কন্ডিশন, টায়ারগুলো জাপানি ডানলপ টায়ার, চারোটা টায়ারই।
ওকে,
এটা কিন্তু হোয়াইট কালারটাও আমাদের স্টকে আছে, দেওয়া যাবে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, এসি সফট টাচ, ব্ল্যাক ইন্টেরিয়র, দুই হাজার বিশের মডেল ইএক্স প্যাকেজের গাড়ি।
জি জি, ওকে,
ব্যাক সাইডটাও যদি দেখেন হিউজ স্পেস, ব্যাক ডালা কিন্তু পুশ, হিউজ স্পেস। চাইলে কিন্তু আবার এলপিজি করতে পারবে হাইব্রিড গাড়ি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সব কিছু এলইডি। এই পাশটা এই গাড়ি সবচেয়ে অসাধারণ লাগতেছে রিমগুলো, আপনি যদি খেয়াল করেন টায়ার চারোটাই নতুন, হিউজ একটা স্পেস। আর এক্সিও এখন সবই পুশ স্টার্ট ইএক্স প্যাকেজ।
ওকে,
কিলোমিটারটাও খুবই কম, অনলি বিয়াল্লিশ হাজার কিলোমিটার এই গাড়ি।
জি, বিয়াল্লিশ হাজার কিলোমিটার গাড়ি, black interior.
জি, only Black interior. এখনকার সকল গাড়ি ব্ল্যাক ইন্টেরিয়র এক্সিও যা আসতেছে, ঠিক আছে। যদি ইঞ্জিন সাইডটা দেখাই, এই যে দেখেন স্টিকারগুলো যেভাবে ময়লা আছে ওগুলো এভাবেই আছে। আমরা কনফার্ম হওয়ার পরে ওয়াশ পলিশ করে দিব। এটা হাইব্রিড, নন হাইব্রিডটা আমাদের স্টকে আছে, হোয়াইট কালারটা আছে অ্যাভেলেবেল। এটা দুই হাজার বিশের মডেলের ইএক্স প্যাকেজের এক্সিও।
ব্যাংক লোনের সিস্টেমটা বলে দেন।
এটা গাড়ির দাম হচ্ছে টোটাল দাম চব্বিশ লক্ষ টাকা, ব্যাংক লোন হবে উনিশ লাখ টাকা। পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি টাকাটা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে নিতে পারবে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one seven two seven zero five three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।